দেখেন কিভাবে গুলি করা হয়েছে, টিয়ার শেল মারা হয়েছে। আপনারা দেখেন কিভাবে কিভাবে মারা হয়েছে।
প্রতিরোধ, প্রতিরোধ।
প্রতিরোধ, প্রতিরোধ, আগা আগা। দেখেন কিভাবে হামলা করা হয়েছে ছাত্রদের উপর, কিভাবে হামলা করা হয়েছে দেখেন আপনারা। টিয়ার শেল, রাবার বুলেট, আমাদেরকে সরানো যাবে না। বেশি করে আগুন জ্বালো, বেশি করে জ্বালো,
আগুন বেশি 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 বেশি।
বেশি জ্বালো, আমাদের বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের বোনেরাও, তারাও কিন্তু মাঠ ছেড়ে যায়নি। আমাদের বোনেরা মাঠ ছেড়ে যায়নি, তারাও রাজপথে আছে। আপনারা রাজপথে চলে আসেন। দেখেন আজকে চট্টগ্রামের বেশি বেশি শেয়ার দিন আপনারা। চট্টগ্রামের নিউ মার্কেট একটি শান্তিপূর্ণ সমাবেশকে কিভাবে অশান্ত করে তুলেছে এই হানাদার বাহিনী। এই হানাদার বাহিনী কিভাবে অশান্ত করে তুলেছে আপনারা দেখেন। ছাত্র জনতা প্রতিরোধ গড়ে তুলেছে, ছাত্র জনতার প্রতিরোধ, এই প্রতিরোধ থামবে না। আমাদের এই স্বাধীন দেশের স্বাধীন আন্দোলন, এই আন্দোলনকে যারা নস্যাৎ করতে চায়, আমরা এদের বিরুদ্ধে তীব্র অবস্থান তৈরি করতে চাই। দেখেন আমাদের বোনদের উপর তারা কিভাবে টিয়ার শেল নিক্ষেপ করেছে। ম্যাসলাইট নাও, ম্যাসলাইট নাও, একজনে সবাই নাও, একটা করে নাও, ম্যাসলাইট নাও, ম্যাসলাইট নাও, নাও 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 নাও, হ্যাঁ সবার কাছে থাকবে। আগুনের শহরে পরিণত হয়েছে। আপনারা শেয়ার দিন, বেশি বেশি শেয়ার দিন, বেশি বেশি শেয়ার দিন। পুরো শহরটাকে আগুনের শহরে পরিণত করেছে এই হানাদার বাহিনী। এই হানাদার বাহিনী পুরো শহরটাকে আগুনের শহরে পরিণত করছে। আপনারা যারা দূরে অবস্থান করছেন তারা ভিতরে চলে আসেন, তারা ভিতরে চলে আসেন। ভাই সালাম আলাইকুম। আমাদের লোকজন আছে, নির্দেশনা আছে কোনো? ঠিক আছে ভাই, তুমি আমার সাথে থাকবা, আমাদের কাজ আরো পরে। শেয়ার দিন, শেয়ার দিন ভাইরা, বন্ধুরা, শেয়ার দিন। দেখেন মুহুর্মুহু গুলি চালাচ্ছে, কিন্তু আমাদের ছাত্র জনতা থেমে যায়নি, ছাত্র জনতা থেমে যায়নি। এই দেখেন আপনারা ধোঁয়া পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিভাবে আক্রমণ করছে। দেখেন এটা সিটি কলেজের রোড থেকে আক্রমণ হচ্ছে, ডানে বামে কোথাও থেকে আক্রমণ হয় কিনা আমাদেরকে আপনারা জানান। দেখেন কিভাবে গুলি করছে, রাবার বুলেট নিক্ষেপ করতেছে। এই খুনি হাসিনার এখন পর্যন্ত রক্ত খেয়ে রক্ত খেকো হাসিনা, এর এখনো শেষ হয়নি। হাবিব, নিয়ে আসো, নিয়ে আসো, এই জনতা নিয়ে এসো, আমার কাছে থেমে যাবো। দেখেন কিভাবে মুহুর্মুহু গুলি করতেছে তারা। সরকারের পেটোয়া বাহিনী হাতে পুলিশ কিভাবে আক্রমণ করছে আপনারা দেখেন।